একজন আপু আমাকে কমেন্ট করেছে বাংলাদেশ থেকে যে তার নাকি পুরো মুখটা ফর্সা আর চোখের নিচে কালো দাগ, তো এই গোমেলা ক্রিমটা মেখে কি তার চোখের নিচের কালো দাগ দূর হবে? একদমই না, আরও বেশি বেশি করে কালো দাগ হবে। প্লিজ ইউজ করবেন না এই ক্রিমটা। আবারও বলছি, আমি এর আগেও ভিডিও বানিয়েছি এই গোমেলা নামক ক্রিমটা, এটা কিন্তু কেউ ইউজ করবেন না। এটা ভীষণ বাজে একটা ক্রিম, যেটা কিনা আমাদের ফেসের ওপরের লেয়ারটাকে পুরোটা তুলে দেয়, দিয়ে দুদিনের জন্য স্কিনটা খুব সুন্দর, খুব ফর্সা ফর্সা দেখায়। দেন তারপরে এটার কিন্তু খুব বাজে একটা এফেক্ট, এই ক্রিমটার কিন্তু খুব বাজে একটা এফেক্ট আপনারা দেখতে পারবেন স্কিনের মধ্যে। তো সেটা যাতে না পান তার জন্য এটা একদম স্কিপ করে দিন। এইবার এটা কারা ইউজ করবেন? যাদের দীর্ঘদিনের অনেক বছরের ব্রণর যে দাগগুলো হয় সেটা কোনো কিছুতেই যাচ্ছে না, দেন যদি এই জায়গাটায় আপনার ওই ব্রণর বা অ্যাকনে বা পিম্পলের স্পট থাকে, দেন কি করবেন আমি একটু দেখিয়ে দিই। জাস্ট এইটুকু অ্যামাউন্ট নেবেন অ্যান্ড এই স্পটের ওপরে হালকা এই রকমভাবে ঠিক লাগিয়ে রাত্রিবেলা লাগাবেন, শুতে যাওয়ার আগে লাগিয়ে শুয়ে পড়ুন, ঠিক আছে? তো যেখানে স্পট আছে সেটার ওপরে লাগিয়ে শুয়ে পড়ুন। দেন সকালবেলা ঘুম থেকে উঠে যেটা ফার্স্ট কাজ হবে সেটা হচ্ছে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়া। দিনের বেলাতে এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন না, এটা দু থেকে তিন দিন করুন, রাত্রিবেলা দু থেকে তিন দিন করুন, দেখবেন ওই স্পটটা রেড কালার হয়ে গেছে। দেন আর কিছু করবেন না, আপনারা যে ক্রিমটা অ্যাপ্লাই করেন সেটাই করবেন। তো যারা এই ক্রিমটা ইউজ করতে চাইছেন তারা এইভাবে ইউজ করুন, অল ওভার ফেসের মধ্যে এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন না। এটা ভীষণ বাজে একটা ক্রিম, যেটা আমি নিজে আমি বুঝেছি, সেই কারণেই কিন্তু আমি এই রিভিউটা দিচ্ছি। কেউ ইউজ করবেন না। আমাকে অনেকেই কমেন্ট করেছে, তো আমি ভালো মতো রিপ্লাই দিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।